সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত 3রা ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে রূপসা সদরস্থ উসমানী মঞ্চ প্রাঙ্গণে আমাদের সাম্প্রতিক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য সম্পাদক, রূপসী রূপসার কৃতি সন্তান জননেতা আজিজুল বারী হেলাল ভাই। আমাদের সমাবেশে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মনিরুজ্জামান মন্টু ভাই সহ বিএনপির জেলা ও থানার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই যে আমাদের এই সমাবেশে জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী, এ অঞ্চলের জনসাধারণের যে সম্পৃক্ততা, সে কারণে আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাই সকলকে ধন্যবাদ জানিয়েছেন। এবং আপনারা জানেন, আমাদের কর্মসূচি ছিল বিকাল 3টা থেকে মাগরিবের নামাজ পর্যন্ত। সেই আলোকে আমাদের সমাবেশ যথাযথ সময় মাগরিবের আগেই সমাপ্ত করা হয়, ঘোষণা করা হয় এবং আমরা সেখান থেকে আমাদের নেতা কর্মী সহ দায়িত্বশীলরা সমাবেশ স্থল ত্যাগ করি এবং সমাবেশের সার্বিক কার্যক্রম সমাপ্ত করি। আমাদের নেতা ইউনিয়ন পরিষদ চত্বরে অবস্থিত জামে মসজিদে নামাজ পড়েন। ইউনিয়ন পরিষদের মধ্যেই জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের টিএসবি ইউনিয়নের নেতাকর্মী সমর্থকদের নির্দেশনামূলক কিছু বক্তব্য দেন, আলোচনা করেন। পরবর্তীতে কাজদিয়া এবং খাজাডাঙ্গায় কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নেতা এলাকা ত্যাগ করেন এবং আমরাও এ অঞ্চল থেকে যার যার অবস্থান থেকে আমরা বাড়ি চলে যাই। তো পরবর্তীতে আমরা জানতে পারি যেখানে কতিপয় কিছু লোক রাতে নাকি সাংস্কৃতিক অনুষ্ঠান করছে। তো সেই আলোকে আমাদের বক্তব্য হলো, আমাদের কর্মসূচি ছিল শুধুমাত্র সাম্প্রতিক সমাবেশে শেষ। তো আমরা কিছু কিছু ভাইয়ের নিউজে ফেসবুকের মাধ্যমে জানতে পারি, সেখানে নিউজ হয়েছে যে জাতীয়তাবাদী দল বিএনপির সাম্প্রতিক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমাদের বক্তব্য হচ্ছে, ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমাদের বিএনপি সমর্থন করে না। বিএনপি এবং বিএনপির কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মী সমর্থক কোনো ভাইয়ের সাথে সম্পৃক্ত নয়। সুতরাং আমাদের প্রতিবাদটা হচ্ছে এই, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বিএনপির নয়। আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপি টিএস বারিধারা ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক খান আনোয়ার হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আইন শৃঙ্খলা সমাবেশ আইন শৃঙ্খলা কমিটির সম্মানিত আহ্বায়ক সৈয়দ নেয়ামত আলী, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রচার প্রচারণা উপকমিটির সঙ্গে আহ্বায়ক এইচ.এম. কামরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক কমিটির মেম্বার সেক্রেটারি নাইমুল ইসলাম আছেন, বিএনপির অসংখ্য প্রতিটা নেতৃবৃন্দ। তো আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা কখনোই জনসম্পৃক্ত প্রশ্নবিদ্ধ কোনো কাজে আমাদের কর্মসূচি ছিল না এবং যারা এর সাথে জড়িত, যদি আমাদের দলের কোনো লোক এর সাথে অভিযুক্ত থাকে, আমাদের জানা মতো আমাদের দলীয় কোনো লোক নাই, তারপরও তাদেরকে সতর্ক করছি। এখন জনবিচ্ছিন্ন কোনো কাজ যদি করা হয়, পার্টির সিদ্ধান্ত তাদের বহিষ্কার করা। আপনাদের আজকের এই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।